কিন্তু আরো মনে হয়ে গেছে। যা, যা, যা। সবাই ছবি দাদা, সামনে, সামনে। আমার কপাল বাইরে।
তুমি একটু হাতটা সরো। পিছনে কাছে।
কমার্শিয়াল কনজিউমার্স অ্যাসোসিয়েশনের থেকে আজকে আমরা আপনাদের মাধ্যমে এই সাংবাদিক সম্মেলন করছি। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমাদের অ্যাসোসিয়েশন থেকে উষ্ণ অভিনন্দন, শুভেচ্ছা। আমরা আজকে যে গ্যাসের যে ব্যবসা করছি, গ্যাসের যে টিএনজিসি কোম্পানি, তারার তুগলকি আইনে আমাদের ব্যবসায়ীদের দেয়ালে পিঠ লেগে গেছে। কাজেই এই ইয়েটাই আমরা এইগুলি তুলে ধরবো আপনাদের সামনে। আমরা যারা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে এসেছি, আমি শ্রী প্রান্তোষ দাস, সভাপতি, অ্যাসোসিয়েশনের সভাপতি। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি দিলীপ মজুমদার, উপস্থিত আছেন চেয়ারম্যান কাজল মোদক এবং সম্পাদক স্বপন বণিক।
উনি আমাদের বলেছে, উনি আমাদের পেপারস চেয়েছে, সমস্ত সব, অনেক সাতবার গেছি আমরা, ওনার সেক্রেটারি দেখা করেছি, পার্সোনাল ওনার কোয়ার্টারে দেখা করেছি, উনি আশ্বাস দিয়েছে চেষ্টা করবেন।
কোন মন্ত্রীর সঙ্গে দেখা করেছে?
আমাদের শিল্পমন্ত্রী শান্তনু চাকমা।
শান্তনু চাকমা।
আচ্ছা। আবার বহুবার চেষ্টা করেছি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য, উনি হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আমাদের সুযোগ সময় দিতে পারেননি। কিন্তু আমরা চেয়েছিলাম ওনার সঙ্গে দেখে আমাদের যে মূল বক্তব্যটা, আমাদের যে বেদনাটা ওনার কাছে তুলে ধরার জন্য। কিন্তু আমাদের দুঃখের বিষয়, উনি হয়তো সময় করে উঠতে পারেননি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দেখা করেননি। আপনাদের মাধ্যমে আমরা চাইছি ওনার কাছে বার্তাটা যাক।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে। টিএনজিসিএল আসার আগে আপনারা যারা মানে ব্যবসায়িক, মানে এরকম মিস্ত্রির দোকান বা বিভিন্ন দোকানরা, দেখা যাচ্ছে যে commercial cylinder use করতো। তো আপনারা যদি আপনাদের কথা অনুযায়ী যে বলছে যে টিএনজিসিএল আপনাদের উপর চাপিয়ে দিচ্ছে বহু পরিমাণে বিল, তো আপনারা টিএনজিসিএল এর উপরে নির্ভর কেন? আপনারা এলপিজিতে কেন যান?
নির্ভর, এলপিজিকে সবসময় পাওয়া যায় না তো, আপনাকে ওটা আনতে হয়। এটা তো আমাদের লাইন দেওয়া আছে, চট করে পায়। কাজের সুবিধার্থে আমাদের গ্যাস লাইনটা বেটার।
24 আওয়ার্স আমরা
সার্ভিস পাচ্ছি, কিন্তু
টিএনজিসি তো আমাদের শত্রু নয়, বন্ধু। টিএনজিসি আসার পরে আমরা কিন্তু উপকৃত হয়েছি।
আচ্ছা দাদা, আপনারা তো অন্য কিছু মানে আপনারা তো গ্যাসটা বিক্রি করতেন, মানে আপনারা গ্যাসটা ব্যবহার করে অন্য কিছু বিক্রি করেন।
না, ব্যবসা না। কিন্তু গ্যাসটা না, প্রশ্নই নাই। হ্যাঁ।
মূলত আপনারা কি ধরনের ব্যবসা?
আমরা ম্যানুফ্যাকচারার, আমরা হোটেল, এখানে হোটেলের মালিক আছে, মিষ্টি দোকানের মালিক আছে, বেকারির মালিক আছে, রেস্টুরেন্টের মালিক আছে, ধাবার মালিক আছে, মুড়ি, চানাচুর সবই তো এই গ্যাস দিয়ে হচ্ছে।
মূলত মূলত food industry.
সব food industry.
Food industry. আচ্ছা, টিএনজিসিএল এর যারা ধরেন যদি অন্য কোনো কমার্শিয়াল পারপাসে নিতে যায়, ধরেন ইন্ডাস্ট্রি যারা করছে বা অন্য ইন্ডাস্ট্রি, মানে except the food industry, ওদের জন্য রেটটা কিরকম?
ওদের জন্য রেট করবো, আগে ছিল 19.5, এখনো 10% কমিয়ে 9.5 হচ্ছে।
আচ্ছা, ওদের আলাদা রেট।
ওইটা সেস।
এবং কম।
এটা সেসটা হচ্ছে, কারণ হচ্ছে ওদের industrial growth centre যেগুলো আছে ত্রিপুরা সরকারের, ওইগুলো যেমন এই বোধজংনগর গ্রোথ সেন্টার, ডবগেট অরুন্ধতিনগর গ্রোথ সেন্টার, নিমবাগে বাধারঘাট গ্রোথ সেন্টার, আর কাঁঠালতলিতে একটা গ্রোথ সেন্টার, ওইগুলোতে যে যারা গ্যাস ব্যবহার করে তাদের হচ্ছে 9.5%।
ওদের 10% কম।
আর বাকি যারা আছে অন্য কোথাও অন্য যে কোনো ইন্ডাস্ট্রি থাকুক তারাও 19.5%।
এটা হলো রোড Development road.
10% আমাদের বেশি।
প্রথম আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা প্রত্যেকবারই প্রত্যেকটা আন্দোলন জয়লাভ করি। টিএনজিসি আমাদের এই সংগঠন তৈরি হয় 2006 থেকে, যখন প্রথম ত্রিপুরা সরকার ভ্যাট প্রয়োগ করে তখন থেকেই কিন্তু ওই ভ্যাটের এগেনস্টে সংগ্রাম করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। তো ঐক্যবদ্ধ হওয়ার জন্যে আমাদের আন্দোলন করতে হলে ঐক্যবদ্ধ হতে হবে, তখন একটা সংগঠন দরকার। এই প্রয়োজনীয়তা, অর্থাৎ টিএনজিসির, শুধুমাত্র টিএনজিসির বিরুদ্ধে সংগঠন, শক্তিশালী একটা সংগঠন গড়ে তোলার জন্য আমাদের উদ্যোগ 2006 থেকে। এগুলো প্রথম ধাপ। ভ্যাটের এগেনস্টে অনেকে অনেক কিছু করি তদানীন্তন মানে বামফ্রন্ট সরকারের আমলে। আচ্ছা, ওই প্রসঙ্গ আমি বাদ দিলাম। 2014-তে প্রথম বড় ধরনের আঘাত আমাদের উপর পড়লো টিএনজিসির পক্ষ থেকে। প্রত্যেকটা গ্রাহককে আমরা প্রত্যেক মাসে কিন্তু বিল চুকিয়ে দেই, তা সত্ত্বেও 9 বছরে, 9 বছরে বকেয়া সবাইকে দিতে আরম্ভ করলো। কারো 10 লাখ, 9 লাখ, ক্ষুদ্র দোকানদার তারও 2 লাখ টাকার উপরে 9 বছর বকেয়া। আমরা যখন পেট্রোল পাম্পে তেল লই, আজকে যে তেলটা নিলাম পরের দিন কিন্তু বেড়ে যেতে পারে বা বাড়ছে, বাড়ে, ওটা কি তেল কোম্পানি ডিমান্ড করতে পারে? পারে না। কিন্তু এই অনৈতিক সিদ্ধান্তের বিরুদ্ধে প্রথম আন্দোলন গড়ে তুললাম এবং শক্ত আন্দোলন গড়ে তুললাম। রাস্তাঘাটে টিএনজিসিএল অফিস ঘেরাও অনেক কিছু করেছি আমরা। তারপর দেখি ওদের কর্ণপাত করে না। এমডি আমাদেরকে ডাকলেন, এসব করে কোনো লাভ হবে না, এটা গেইল আমাদের চাপিয়ে দেয়, গেইল মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, আপনারা কেসে যান, কেসে গেলে আপনারা জিতবেন। ওনারা কথা দিলেন একটা মাত্র কেস জিতলে কিন্তু আমরা এটা স্টপ করে দেবো। কিন্তু ওদের কথা কথাতেই রয়ে গেল।
পর পর আমরা দুই দুইটা ত্রিপুরা রাজ্যে যে দুইটা কোর্ট আছে ওখানে আমরা জিতলাম। তারা কিন্তু আবার অ্যাপিল করলো দিল্লিতে। হ্যাঁ, তো ওই কেসটা আমি সংক্ষেপে শেষ করছি, ওটা কিন্তু আমরা জয়লাভ করেছি। গেল 2 নম্বর, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর, আজ থেকে 1.5 বছর আগে হঠাৎ করে তারা বিল, যেখানে আমরা এক মাসে বিল দেই, ওরা একটা ফলিয়া জারি করে বললো 7 দিনের মধ্যে বিল দিতে হবে। আর টিএনজিসির নিয়ম 7 দিনের মধ্যে বিল দেওয়া মানে কি, আমাদের উপরে আচ্ছা প্রেশারটা কমে গেল, কিন্তু তা না, 2% পেনাল্টি হয়। যে টাইমটা দিয়ে নির্দিষ্ট করে তার 3 দিন বা 4 দিন বা 5 দিন, ওই টাইমের মধ্যে যদি দিতে না পারে তাহলে সেটা পেনাল্টি হয় 2% করে। আচ্ছা, এইগুলো একটা দিক। তখন আমরা শক্ত আন্দোলন করলাম, আপনারা সহযোগিতায় আমরা সাকসেস হই। টিএনজিসি শেষ পর্যন্ত মাথা নত করতে রাজি হলো। ওরা এটাকে 15 দিন করলো, 15 দিন আমরা মেনে নিলাম এবং 7 দিন, ওরা বলছিল 3 দিনের মধ্যে বিল চুকাতে হবে, আমরা বললাম না, মিনিমাম 7 দিন দিতে হবে, সেটাও মানছে। 7 দিনের মধ্যে আমরা চুকিয়ে দিই। গেল 2 নম্বর। 3 নম্বর, ইদানিং deposit money, security money, যে সিকিউরিটি মানি দিয়ে কিন্তু প্রত্যেকটা লাইন গেছে প্রত্যেকটা দোকানে, কিন্তু তারা কি করলো, হঠাৎ করে সিকিউরিটি মানি বাড়িয়ে দিল। তাও অনেক, মানে 1.5 মাসের বিল, প্রত্যেকটা গ্রাহকের যে বিল আসে ওই বিলের 1.5 মাসের মানে যে কনজিউম করে বা যে বিল হয় 1.5 মাসের বিল, ওই 1.5 মাসের বিল নাকি সিকিউরিটি তাদের কাছে রাখতে হবে। আচ্ছা, নির্দিষ্ট করে দিল, সবাইকে চিঠি দিয়ে দিল। আমরা ওদের সঙ্গে অনেক খড়গোড় করে এমডির সঙ্গে বৈঠকে বসলাম। এমডি বললো সিকিউরিটি মানে আপনাদের দিতে হবে, কারণ আপনারা যখন লাইন নেন, কারো তখন গ্যাসের দাম ছিল 60 টাকা, কারো ছিল 15 টাকা, কারো ছিল 22 টাকা, এরকম ছিল। এখন সেই গ্যাসের দাম হয়েছে প্রায় 70 থেকে 75 হাজার, 75 টাকা পার ইউনিট, 70 থেকে 75 টাকা পার ইউনিট। তার জন্য সিকিউরিটি মানি দিতে হবে।
কিন্তু আরো মনে হয়ে আছে, গেছে নিচে।
যা, যা, যা।